গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠেছি, আজকে পুরো সব উল্টো কাজ, আজকে সব উল্টো পাল্টা কাজ করেছি। কারণ হচ্ছে ফার্স্ট আমি উঠে মুখটা ধুই, কিন্তু আজকে মুখ ধোয়া হয়নি, হাতটা শুধু ধুয়ে নিয়েছিলাম আর একটু হালকা করে মানে মুখে একটু জল দিয়েছি আর একটু জল খেয়েছি। তারপরে মেয়ের হচ্ছে ওই যে স্কুলে টিফিন করে দিলাম, টিফিন করে তাকে রেডি করিয়ে রেখে দিয়েছি। আর এই দিকটা আমি তখন গোছাগুছি করছি। আজকে সব উল্টো কাজ হয়েছে, একটাও মানে ঠিকঠাক কাজ করিনি, মানে করেছি সব উল্টো, যেটা আগে করা সেটা পরে, যেটা পরে করা সেটা আগে, এরকমই কাজ করেছি। তো এই যে ঝটপট ঝটপট গুছিয়ে নিচ্ছি, নিয়ে আবার তারপরে ভাবছি যে আজকে একটু মাছ রান্না করলে ভালো হয়, যদি মাছআলা নিচে আসে তাহলে। তো সেটা বলে আর কি আমি কি করলাম, রান্নাঘরের কিছু মানে বাসন কিছু রাতের বেলা ছিল, আমি মানে ধোয়া হয়নি, বেশি অংশ রাতের বেলা বাসন ধুয়ে রেখে দিই, কিন্তু আজকে ধোয়া হয়নি। তো সেই বুঝে আমি আর কি করবো, আমি ঝটপট ঝটপট এটা পরিষ্কার করে নিই, করে নিয়ে তো বাসনটা ধোবো। আর আমার গ্যাসের উপরে কভারটা থাকে বলে না আমার গ্যাসটা এতটা নোংরা হয় না। আর আমি কি করি, সপ্তাহে দুদিন বা একদিন করে কভারটাকে তুলে হচ্ছে ধুয়ে দিই, আর না হলে মানে ঝেড়ে নিই, এতটা নোংরা হয় না। রুটি করলে একটু নোংরা হয়। তো এই যে যেমন কথা তেমন কাজ, যে বললাম উল্টো কাজ, সব কাজ করে নিয়ে আজকে এসেছি ব্রাশ করতে। ব্রাশ করতে করতে তারপরে দেখলাম নিচে একটা মাছআলা গেল, তাকেও বলে দিলাম যে একটু আসার সময় দাঁড়িয়েও, তো সে দাঁড়াবে বলেছে। আমি নিশ্চিন্তে ব্রাশ করছি। তারপরে শুনলাম যে মাছআলা দাঁড়িয়ে রয়েছে। তা আমি আবার কি করলাম, নিচে চলে গেছি। নিচে গিয়ে কিছু চিংড়ি মাছ মেয়ের জন্য আর আমার জন্য, আমাদের জন্য মানে কিছু বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছ যদিও আমার ভালো লাগে, ভাজা হলে তো কোনো কথাই হয় না, শুধু ভাত খেয়ে নেব। আর আমার মেয়ের হচ্ছে চিংড়ি মাছ ছাড়া আর কোনো কথা হবে না, তো ওর জন্য অল্প করে চিংড়ি মাছ নিয়েছি আর কিছুটা বাটা মাছ নিয়ে নিয়েছি। কী দিয়ে রান্না হবে সেটা এখনও জানি না। তো বেসিনে করি না, কারণ হচ্ছে না বেসিনের মধ্যে করলে রান্নাঘর থেকে গন্ধ বেরায়, আর ডাস্টবিনে যদি নোংরাগুলো ফেলি তাও গন্ধ বেরায়। ডাস্টবিনের নোংরা তো রোজ রোজ ফেলা সম্ভব হয় না, একদিন একদিন ছাড়া ছাড়া ফেলি। তো এই যে ছাদে নিয়ে চলে এসেছি, ছাদে বসে ছুরি দিয়ে আর কি যে মাছগুলো পরিষ্কার করছি। স্বাভাবিক আমি কী করি, মাছগুলো কেটে পরিষ্কার করে নিই যদি বাজার থেকে আনা হয়, কিন্তু বাজারে সবাই বটি নিয়ে থাকে, কিন্তু এদের কাছে তো আর বটি নেই, সেই জন্য আমি ঘরে পরিষ্কার করেছি। তো এই যে মাছগুলো সব বেছে নিয়েছি, বেছে পরিষ্কার করে তো নুন হলুদ মাখাচ্ছি। আর হচ্ছে মাছ হচ্ছে আমি না মাছ কাটতে পারি না এমন না, মাছ টুকটাক কাটতে পারি, কিন্তু আমি ঘরের মধ্যে আঁশটানি আঁশটানি গন্ধ বেরাই বলে আমি করি না। সবসময় মাছ আনলে করি কি হয়, বাইরে থেকে ধুয়ে নিয়ে আসি, না হয় ছাদের উপরে গিয়ে ধুয়ে নিই, আর ওই প্লাস্টিকে করে নোংরাটা একদম পুরো টোটালি বাইরে ফেলে দিই, ঘরে রাখি না, কারণ ওটা দিয়ে না অনেকটা গন্ধ গন্ধ হয়ে যায় ওই জন্য। তো এই যে হলুদ দিয়ে দিলাম একটু বেশি করে, কারণ এটা দিয়ে যখন না জল ছাড়বে তখন হলুদের কালারটা মানে আর একটু সাদা সাদা হয়ে যায়, ওই জন্য একটু বেশি করে হলুদ আর একটু নুন দিয়ে দিই। তো এই যে মাছের সব মাখানো চলছে, হয়ে যাবে। তো চলো রান্না বান্না করি। তো এখন হচ্ছে মাছগুলো ভাজা করে নেব, মাছগুলো দিয়ে দেব। কড়াইটা তো পুরো গরম হয়ে গেছে। মাছ দিচ্ছে, এখনো মানে ঠিক করে উঠতে পারিনি যে মাছ দিয়ে রান্নাটা করব, কি রান্না করবো এখনো বুঝতে পারলাম না। তাই ভাবলাম আগে মাছগুলো ভেজে নিই, তারপরে ভাবা যাবে যে কি রান্না হবে আর কি দিয়ে মাছ হবে। তো ওই যে মেয়ে তো স্কুলে, আমার আর কাজ কি, মেয়ে চলে যাওয়ার পরে রান্না করা আর তোমাদের সাথে গল্প করা। তেমন নয়, রান্না করি, আরও কাজ থাকে। তো মাছগুলো ভাজা হোক, ততক্ষণে দেখা যাক। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কি কাটা কোটা যায় দেখা যাক। কি করি এখন, এখন মানে ঠিক নেই যে করবোটা কি রান্না। বাট বের করেছি বেগুন, কালকে ফুলকপি করেছি, শাক করেছি, এই যে বেগুন বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এটা ভাজা হোক, এদিকে ভাত হচ্ছে, এদিকে আমরা ততক্ষণে কাটাকুটিটা করে নিই। চলো। তো এটা ওটা রান্না করবো না বলে অনেক কিছুই রান্না হচ্ছে। তার মাঝখানে আবার শুনলাম ফোন করলো মা, এই সরি আফা ফোন করলো, ফোন করে বলছে আমি যাব, তাহলে তুই আয়, অনেকদিন দেখা হয়নি, একসাথে থেকে তারপরে চলে যাব। তো আমি বললাম ঠিক আছে আমি যাব, কিন্তু আমি থাকতে হয়তো পারবো না, কারণ দু মনা আছে, থাকতেও পারি নাও পারি, চলে আসতে পারি। তো সেই বুঝে আমি ভাবলাম তাহলে মেয়েকে আজকে ওখানে নামিয়ে দিই, নামিয়ে দিয়ে তাই আমি কালকে যাব, এটাই ভেবেছি। ভেবে মেয়েকে ওখানে নামিয়ে দিতে বলেছি। আর মেয়ের জন্য চিংড়ি মাছ নিয়েছিলাম, সেই চিংড়ি মাছটা ভাবলাম যে ওর জন্য তো নিয়েছি, তাহলে আজকে আর রান্না করবো না, বা ভাজা, শুধু ভাজা করে রেখে দিয়েছি ফ্রিজে, যে ও বাড়িতে আসলে তবে করব। আর এদিকে বেগুন রান্না করব, টমেটো রান্না করব, এইগুলো করবো বলে কেটে কুটে নিচ্ছি। তো চলো কাটা কোটা ধোয়াধুয়ি হোক, ওদিকে কিছু রান্না বসিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে। ভয় লাগছে আমার দেখে, তেমন কিছু না। আজকে রান্না করবো না করবো না, কিন্তু অনেক কিছু রান্না হয়ে যাচ্ছে। যেমন কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছ, তারপরে বেগুন দিয়ে মাছ, বেগুন টমেটো দিয়ে মাছ, মুখে বিট লাগিয়েছি, বিট কেটেছিলাম, মুখে ঘষে নিয়েছি। তারপরে হচ্ছে বিট আলু ভাজা করেছি।
পুরো বরফ জমে গেছে। রান্না করতে করতে আজকে অনেক কিছু রান্না হয়ে গেল। তো চলো রান্নাটা করে নিই। মুখে এটা দিয়েছি বলে কেমন লাগছে আমাকে দেখতে, যায় না লাগুক। চলো একটু ধনিয়া পাতা নিয়ে আসি তরকারির মধ্যে। গোড়াই খুঁজে পাচ্ছি না ঠিকঠাক, গোড়ার থেকেই একেবারে তুলে নেব, বেশি লাগবে না, অল্প নিলেই হবে। নিয়ে আবার এটাকে ধুয়ে নিতে হবে, এই কটা হলেই হয়ে যাবে। চলো তো অবশেষে পুরো গোসল টোসল করে নিয়েছি। গোসল করে এই যে বসেছি। মেয়ে আজকে বাড়িতে আসবে না, কারণ হচ্ছে মেয়ে যাবে তার মামার বাড়িতে। তো মেয়ে যাবে মামার বাড়িতে, কালকে আফা আসবে, আমিও যাব কালকেরে। তো সেই জন্য আজকে স্কুল থেকে ওকে ওখানেই নামানো হয়েছে, ও এখন বাড়ি আসবে না, আমি কালকে যাব, তারপরে ওকে স্কুল থেকে নিয়ে পরশু দিন বাড়ি আসবো। তো সেই জন্যই আজকে মেয়ে দেখা হচ্ছে না মেয়ের সাথে। তো রান্না বান্না হয়ে গেছে, স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, ভালো থাকবে সবাই, টাটা। আজকে রান্না হয়েছে এই যে টমেটো, কাঁচা টমেটো, চিংড়ি মাছ দিয়ে বিট ভাজা, যে মাছ।